শিক্ষক দিবসের দিনে করিমগঞ্জে শিক্ষক দিবস বর্জন ও প্রতিবাদী সভা এসিটিএ রবীন্দ্র সদন কলেজ ইউনিটের।
ACTA long live! ACTA long live! ACTA long live! আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
আসাম কলেজ শিক্ষক সংস্থার কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ইউজিসি নীতির পরিপন্থী অসঙ্গতিপূর্ণ পদোন্নতির বিরুদ্ধে এবং অন্যান্য দাবিতে শিক্ষক দিবস বর্জন ও প্রতিবাদী কর্মসূচি পালন করে এসিটিএ রবীন্দ্র সদন কলেজ ইউনিট। রবীন্দ্র সদন কলেজের শিক্ষক সংস্থার সম্পাদক ডক্টর দীপন ঘোষ প্রতিবাদ সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, সরকার সিনিয়র ও জুনিয়র শিক্ষকদের পদোন্নতির ক্ষেত্রে একটি ডিউ ডেট নির্ধারণ করেছে, যা ইউজিসি নীতির পরিপন্থী। এছাড়াও তিনি বলেন, এনপিএস বাতিল করে পুনরায় ওপিএস চালু করা, পিএইচডি ইনক্রিমেন্টের ব্যবস্থা করা, সময় মতো ফিক্সেশন করা, মিউচুয়াল বদলির ব্যবস্থা চালু করা ইত্যাদি দাবির সপক্ষে বক্তব্য রাখেন তিনি। এছাড়াও এদিন একটি দাবি সম্বলিত স্মারকপত্র স্বাক্ষর করে আসামের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে মেল যোগে পাঠানো হয়। এদিনের প্রতিবাদ কার্যসূচিতে উপস্থিত ছিলেন এসিটিএ রবীন্দ্র সদন কলেজ ইউনিটের সভানেত্রী অধ্যাপিকা শ্রাবণী দাস সহ অন্যান্য সদস্যরাও।
ACTA long live! ACTA long live! ACTA long live! আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে।
Scrap NPS, restore OPS.
Scrap NPS, restore OPS.
Scrap NPS, restore OPS.
Restore OPS, restore OPS.
আমাদের পদোন্নতি যথাসময় থেকে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের ফিক্সেশন যথাসময় থেকে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এবার আমাদের সামনে রবীন্দ্র সদন গার্লস কলেজ আসাম কলেজ শিক্ষক সমিতির ইউনিটের সেক্রেটারি আপনাদের সামনে কিছু বলবেন।
আজকে আমরা রবীন্দ্র সদন কলেজের আসাম কলেজ শিক্ষক সংস্থার এসিটিএ ইউনিটের সকল সদস্য সদস্যবৃন্দ এখানে শিক্ষক দিবস বর্জন এবং প্রতিবাদী সভাতে অংশগ্রহণ করেছি। এটা আমাদের আসাম কলেজ শিক্ষক সংস্থা এসিটিএর কেন্দ্রীয় কমিটির নির্দেশক্রমে আমরা এখানে আজকে কর্মসূচির আয়োজন করেছি। কর্মসূচি মূলত দীর্ঘদিন থেকে আমরা আসাম সরকারের কাছে আমাদের ন্যূনতম এবং অতি ন্যায্য দাবিগুলো পেশ করছি, কিন্তু আসাম সরকার আমাদের এই দাবিগুলো, আমাদের দাবিগুলোর মধ্যে অনেক বিষয়ই আছে, কিন্তু ইদানিংকালে যে আমাদের প্রমোশন 1705 জন শিক্ষকের যে senior scale, selection grade এবং অ্যাসোসিয়েট প্রফেসরের যে প্রমোশন যেটা ওএম, যেটা অফিস মেমোরেন্ডাম বেরিয়েছিল, তার মধ্যে ডিউ ডেট দেওয়া হয়েছে 1/4/2024। কিন্তু এটা আমরা দাবি করছি সেটা প্রত্যেক যে ইন্ডিভিজুয়াল ইফেক্ট, যেটা ইন্ডিভিজুয়াল যেটা টিচারের ডিউ ডেট যেটা, সেটা দিতে হবে, না হলে অনেক সমস্যার সম্মুখীন করতে হবে পরবর্তী পর্যায়ে শিক্ষকদের। তার কারণ হচ্ছে যেখানে যে ডিউ ডেট না দিলে সেটার মানে সিনিয়রিটি এবং যে জুনিয়র সিনিয়র যে টিচার যেটা আছে সেটা সার্ভিস সবার এক হয়ে যাচ্ছে। এবং সেই জন্য আমরা এই মানে আজকের ডিউ ডেট থেকে প্রমোশন এবং ফিক্সেশন আমাদের সরকারের কাছে দাবি জানাচ্ছি। তাছাড়া আমাদের যে 2023 সালের যে 8 নভেম্বর যেটা অফিস মেমোরেন্ডাম বেরিয়েছিল, সেই অফিস মেমোরেন্ডামে কিছু সংশোধনী আমরা সেখানে সরকারের কাছে ইতিমধ্যে অনেক আগেই আমরা পেশ করেছি, কিন্তু এটা কোনো কাজ হচ্ছে না, সেই জন্য এটাও আমাদের দাবির মধ্যে আছে। তাছাড়াও আমাদের সেভেন্থ পে কমিশনের ইউজিসি এরিয়ার দীর্ঘদিন থেকে এখনও সরকার দিচ্ছেন না। তাছাড়া মানে এনপিএস বাতিল করে old pension scheme এটাকে বহাল করার জন্য, এছাড়াও আমাদের পিএইচডি ইনক্রিমেন্ট যেটা 2016 সাল থেকে বন্ধ আছে, সেটা অতি মানে অনতিবিলম্বে এটা রিলিজ করার জন্য বা এই জন্য আমাদের এইসব দাবি নিয়ে আমরা আজকে এখানে বসেছি। এই জন্য আসাম সরকারের কাছে আমাদের বিনম্র অনুরোধ, যাতে এই কথাগুলো ওনারা যেন শুনেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন অতি শীঘ্রই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।